হেই হ্যালো আমার প্রিয় ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো আজকে আমাদের অ্যাকাউন্টে কালেকশন ভিডিও রিভিউ করবো। এই অ্যাকাউন্টে কিন্তু অনেকগুলো old elite pass, old emote এবং ওল্ড কিছু আবতার ব্যানার পেয়ে যাবো। এবং তোমরা যারা নতুন তারা এখন সাবস্ক্রাইব করে দাও এবং অবশ্যই ফুল ভিডিও দেখবা এবং লাইক কমেন্ট শেয়ার তো করে দেবা। তো প্রথমে আসি প্রোফাইল। তো দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টে রয়েছে আটাত্তর লেভেল এবং তিরিশ কে লাইক এবং এই অ্যাকাউন্টে কিন্তু আমরা এমপি ফোরটি ম্যাক্স পেয়ে যাব। তো চলো দেখে নিই। তো এই অ্যাকাউন্টে মোট দুইটি ইভোগান রয়েছে, একটি ইভোগান সাত লেভেল এবং আরেকটি ইভোগান পাঁচ লেভেল। তো প্রথমে আসি এম ফোর এ ওয়ান। এখানে এম ফোর এ ওয়ানের মোট বারোটি স্ক্রিন পেয়ে যাচ্ছি। একে ফোরটি সেভেন বারোটি স্ক্রিন রয়েছে, স্কার দশটি স্ক্রিন রয়েছে এবং স্কার এখানে আমরা টপ টাইটান স্কার এবং কিউবের স্কারটি আমরা পেয়ে যাব। এরপর গ্রোজা, গ্রোজার মোট চারটি স্ক্রিন রয়েছে এবং একটি ইনক্লুডেড স্ক্রিন পেয়ে যাব আমরা। এরপর ফামাস, ফামাসের মোট নয়টি স্ক্রিন রয়েছে। এক্সএম এইট, এক্সএম এইট ছয়টি স্ক্রিন পেয়ে যাব আমরা। এন নাইনটি ফোর আটটি স্ক্রিন রয়েছে, প্লাজমা ছয়টি স্ক্রিন রয়েছে, অক, অক পাঁচটি স্ক্রিন রয়েছে এবং প্যারাফল তিনটি স্ক্রিন রয়েছে। এরপর কিংফিশার, কিংফিশার তিন দুটি স্ক্রিন রয়েছে, জি ছত্রিশ দুটি স্ক্রিন রয়েছে। এরপর marksman rifle M one four নয়টি স্ক্রিন রয়েছে, এসকেএস পাঁচটি স্ক্রিন রয়েছে, এসবিডি তিনটি স্ক্রিন রয়েছে এবং উডপিকার পাঁচটি স্ক্রিন রয়েছে এবং এসি এইটটি আমরা ইনক্লুডেড টপ একটি স্ক্রিন, সরি টপ না, ইনক্লুডেড একটি স্ক্রিন পেয়ে যাবো এবং এসি এইটটির মধ্যে চারটি স্ক্রিন রয়েছে। এরপর এম টু ফোর নাইন তিনটি স্ক্রিন, এম সিক্সটি ছয়টি স্ক্রিন, কর একটি স্ক্রিন। এরপর ইএমপি, এখানে ইএমপি আমার ডবল জেরো ফায়ারের একটি ইএমপি পেয়ে যাচ্ছে। তো ইএমপি দেখতেও কিন্তু অ্যাকাউন্টে ঠিকঠাক রয়েছে। এরপর এমপি ফাইভ, এখানে কোনো এমপি ফাইভ আমরা পেয়ে যাব। তো এরপর এমপি ফোরটি কিন্তু আমরা ম্যাক্স পেয়ে যাচ্ছি এই অ্যাকাউন্টে। এরপর পি নাইনটি আটটি স্ক্রিন এবং সিজি ফিফটিনের কিন্তু আমরা একটি স্ক্রিন পেয়ে যাচ্ছি। থমজম ছয়টি স্ক্রিন, ভিক্টর দুইটি স্ক্রিন, ম্যাকটেন চারটি স্ক্রিন এবং বাইজন চারটি স্ক্রিন আমরা পেয়ে যাচ্ছি। তো এখানে শর্টগানে এম টেন চোদ্দোতে পেয়ে যাচ্ছি, M ten Evo M ten পাঁচ লেভেল এবং মোট নয়টি স্ক্রিন রয়েছে। এরপর শর্টগান, শর্টগানে কিন্তু আমরা টপিক্যাল প্রায়োরিটি পেয়ে যাচ্ছি। তো টপিক শর্টগানের স্ক্রিন মোট দুইটি। এরপর স্নাইপার, তো স্নাইপার রয়েছে মোটামুটি। এরপর ফিস্ট, ফিস্ট এখানে আমরা একটি ফিস্ট স্ক্রিন পেয়ে যাচ্ছি এবং এই অ্যাকাউন্টে মোট ষোলোটি গুলাল স্ক্রিন রয়েছে। তো চলো এবার এই অ্যাকাউন্টের ড্রেস এবং ইমোট কালেকশনগুলো রিভিউ করা যাক।
But I'm just getting started. My eyes on the target. No, no. You're the better ones, you kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. There are people that I guess they'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty.